ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শত কোটি প্রণাম। পরমহংস জ্ঞানানন্দ মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের রস্বই বিভাগের দ্বাদশ কবিতা ইতরজনের। মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা জীবন সঙ্গীত কবিতার মতোই পরমহংস জ্ঞানানন্দজি বলেছেন, সার্বিক কল্যাণের জন্যই কর্ম করা উচিত, যাতে সমাজ হবে সুন্দর, সমৃদ্ধির ধারা। দুঃখ চলে যাবে, সুখ আসবে। তাই আমাদের আদি ধর্মগ্রন্থের চরিত্রের স্মরণীয় ও পূজনীয় ব্যক্তিদের অনুসরণ করতে হবে। শুরু করছি হর্ষই বিভাগের দ্বাদশ কবিতা ইতর জনের। ইতর জনের তাহা করণীয় বশিষ্ঠগণ যাহা করে, প্রামাণ্য বলিয়া তাহা আদর্শ সম্মুখে রাখে তা ধরে। যাহাতে সমাজ হবে সুন্দর, সমৃদ্ধির সারা ব্যবস্থা। সুখ উপচিয়ে দুঃখ চলি যাবে, সমাজে চলিত আস্থা। শাস্ত্র বলিয়া নিত্য পূজনীয়, প্রমাণপত্র রূপে স্থির, গুহ্যাতি গুহ্য তত্ত্ব রহস্যময় হবে লোকে উৎসাহী বীর। রামায়ণ মহাভারত আদি ধর্মগ্রন্থ চরিত্রের কত না বিকাশ, অমর কীর্তি আজও বর্তমান, গ্রহণীয় তার অবকাশ। আচরণ করি মহাজনগণ পরমে লভিল স্থান, প্রাতঃস্মরণীয় ও পূজনীয় তাহারা জাতির প্রাণ। এমন কর্ম করহে সুধীর সার্বিক কল্যাণ তায়, জ্ঞানানন্দ সে কথা অতীব সাদরে অশেষ গুণগান গায়। হরি ওম তৎসৎ।